আমরা আসলে কর্মসূচি বলতে রমজানের মধ্যে আমরা চাই না কর্মসূচি দিয়ে কাউকে পাজেল করতে। আমরা চাই এ প্রশাসন যন্ত্র তারা কাজ করুক, আমরা সহযোগিতা করতে চাই। ওনারা যে সমস্যার কথা বলেছেন সেটাও আমরা অযৌক্তিক মনে করছি না, কারণ এখানে কোনো সমন্বয় নেই। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র সাহেব বলেছেন যে এখানে সমন্বয় করার জন্য, সিটি গভর্নমেন্ট করার জন্য। সিটি গভর্নমেন্ট করা না হলে চট্টগ্রামে জনগণের অস্তিত্ব থাকবে না। ওয়াসা লাইন কাটে, গ্যাস কোম্পানি লাইন কাটে, পিডিবি লাইন বসায়, এখানে সিটি কর্পোরেশন ড্রেন বানায়, এখানে কারো কোনো কোঅর্ডিনেশন নাই। এখানে যে অরাজকতা হচ্ছে, নগরবাসী কষ্ট পাচ্ছে। এই রমজান মাসে নির্বিচ্ছিন্ন পানি দেওয়ার কথা বলেছে, কিন্তু সেটা একমাত্র কথামালা। আমরা আজকে অনেক লোকজন এসেছে, সারা শহর থেকে এসেছে। আমরা এই সংকট কখন মুছবে? আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে আমরা কথা বলেছি, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন ওনারা খুব দ্রুতভাবে কাজ করবেন। আজকে থেকে উনি আমাদেরকে পানি দেওয়ার কথা বলেছেন। আমরা যদি আজকে থেকে পানি পাই, আমরা ইনশাল্লাহ আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা সন্ধ্যার পরে উনি পানি দেওয়ার কথা বলেছে। যদি পানি দিতে ব্যর্থ হয় তাহলে আমরা চট্টগ্রামে ওয়াসার বিল প্রদান করা বন্ধ করে দেওয়া হবে।
এই প্রবলেমটা আপনার রোজার, আপনারা জানেন যে চার পাঁচ দিন আগে একবার আমাদের ওই যে এই জলাবদ্ধতা প্রজেক্টের আপনার ঠিকাদার দ্বারা আমাদের লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং সেটা ছিল আমাদের কর্ণফুলী ওয়াটার সাপ্লাই প্রজেক্টের ট্রিটমেন্ট প্ল্যান্ট ওয়ানের আপনার ইয়া ট্রান্সমিশন লাইন। এবং এই ট্রান্সমিশন লাইনগুলো জেনারেলি আপনার পার্মানেন্ট স্ট্রাকচার এবং এগুলো আপনার সহজে ক্ষতিগ্রস্ত হয় না ইয়াতে, আমাদের ওইগুলো গ্যারান্টি প্রায় একশো বছরের। কিন্তু আপনার দেখা যাচ্ছে যে তারা তাদেরকে অ্যালাইনমেন্ট দেওয়ার পরেও তারা ওই সেটাকে আপনার ওই ক্ষতিগ্রস্ত করছে, এবং ক্ষতিগ্রস্ত করছে যেটা আমার মনে হচ্ছে যে ওই এক্সপার্ট লোক দিয়ে আপনার ইয়া করে নাই, ওই যে তাদের যে এসকেভেটর যে যেটা চালা পরিচালনা সেটা করে নাই, যার ফলে পাইপের একদম তাদের সবগুলা ইয়ে কিন্তু করে করা হয়েছিল ওখানে, ওই যে আপনার পাইলিং একদম লাস্ট পাইলিংয়ে যায় আমাদের একদম পাইপের এক সাইড দিয়ে আপনার ওইটা ক্ষতিগ্রস্ত করছে। তো যেহেতু ট্রান্সমিশন লাইন একটা প্ল্যান্টের পানি তখন সেখানে বন্ধ ছিল, তো এই যে একটা প্ল্যান্টের পানি আপনার বন্ধ থাকা, এটা আপনার প্রায় সাতশো কিলোমিটার নেটওয়ার্কের মধ্যে এটা পানির বিস্তৃতি ছিল। তো এই সাতশো কিলোমিটার আমরা রিপেয়ার করার পরেও এই সাতশো কিলোমিটার লাইনে পানি আবার আপনার স্যাচুরেশনে আসা এটা একটু টাইম লেগে গেছে। ওইটা আমরা যখন একটু কাটিয়ে উঠলাম, কাটিয়ে উঠে মোটামুটি একটা স্বাভাবিক অবস্থানে চলে আসলাম, সব জায়গায় আমরা পানি দিতে সক্ষম হয়েছিলাম। ইন the meantime আপনার গত শনিবার আপনার রাতে এই পাওয়ার গ্রিড কোম্পানি তারা আপনার তাদের কাজ করার সময় ওই যে কেবল লাইন লে করার সময় আপনার সেখানে হরিজন্টাল ড্রিলিং মেশিন দিয়ে আমাদের প্রায় পনেরো ফিট নিচে পাইপের আপনার সেখানে যে পাইপে আঘাত করে, আঘাত করে একদম পাইপের নিচের অংশে আপনার লাইনটা ক্ষতিগ্রস্ত করে। এটা আপনার আমাদের ট্রান্সমিশন লাইন, ট্রান্সমিশন লাইন আপনার নাসিরাবাদ রিজার্ভার থেকে আমরা পাম্পিং করে পানিটা হালিশহর এলিভেটেড ট্যাঙ্কে দিই। ওই এলিভেটেড ট্যাঙ্ক থেকে চব্বিশ ঘন্টা আপনার পানিটা চতুর্দিকে আসে ওই এরিয়াতে। তো এই লাইনটা ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আমরা যখন আপনার পানি ডিওয়াটারিং করেছি, ডিওয়াটারিং পরে আপনার রাস্তা কেটেছি, আপনার রাস্তা কাটতে যেয়ে দেখা যাচ্ছে ওখানে প্রায় চার থেকে পাঁচটা লেয়ার রাস্তার, কারণ রাস্তা ধীরে ধীরে উঁচু হয়েছে। তো উঁচু করার ফলে ওই যে আগের লেয়ারগুলো যে রয়ে গেছে এগুলো পুরোটা আপনার কাটা লাগছে। কাটা কাটার পরে এরপরে নিচে যে ইয়েটা সয়েলটা, ওই সয়েলটা হচ্ছে আপনার বালি। তো যার ফলে আপনার এগুলো যখন ভেঙে ভেঙে আসতেছিল, তো আমরা আবার পুরাটা শীট পাইল দিয়ে আপনার পুরোটাকে প্রোটেক্ট করা লাগছে। প্রোটেক্ট করে তারপর আমরা লাস্ট পর্যন্ত আপনার পাইপ পর্যন্ত আমরা পৌঁছাইছি। এখন পাইপ পর্যন্ত পৌঁছানোর পরে এখন আমরা এটাকে কেটে